এটা একবারে কমায় দেবো 20,390 টাকা।
কত ভাইয়া? 20,390।
20,390।
এই মুহূর্তে বর্তমান বসুন্ধরা একটা বেটার প্রাইস,
একদম হিট প্রোডাক্ট এবং হিট রেট ভাইয়া। 23,990 টাকা।
এটা একদম challenging price.
12 GB RAM, 256 GB ROM, 14,990।
আচ্ছা, 14,990 টাকা, 8,200, 21,790, তাহলে 690, একদম বেস্ট প্রাইস।
8 GB RAM, 256 GB ROM, 21,790। 700 না, আরও 100 ডিসকাউন্ট, 690, 21,690। এটা তো 26/5/27 ছিল, আজকের একদম স্পেশাল প্রাইস হলো 25,490 টাকা।
হ্যাঁ, অনেকটা ডিসকাউন্ট কিন্তু
অনেক ডিসকাউন্ট ভাইয়া, মার্কেটে আপনি 27,290 টাকা 16 কেউ সেল করবে না ভাই।
কেসি।
ধামাকা প্রাইস দিচ্ছি ভাই, আসলে ধামাকা প্রাইস 15,890 টাকা।
ওকে, কত?
15,890, 16,500-র নিচে কোনো দোকানদার সেল করে না ভাইয়া।
15,890, কমায় 33,690।
690 টাকা ভাই, 690 টাকা শুধু ভিডিওর প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু পাওয়াই যায় না, মানে লো বাজেটে দেখতে সুন্দর, স্টোরেজ বেশি লাগবে, এইটা নিতে পারেন।
12,590 টাকা। জি ভাইয়া, 12,590। আপনার আজকে ধামাকা প্রাইস দেবো ভাইয়া 10,790 টাকা, 790 টাকা ভাইয়া, 6/128 ভাইয়া, অনলি 27,490, চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ ভাই।
দেন না 10,790। এটা কিন্তু 4 64 না, 6 128। এটা চ্যালেঞ্জিং প্রাইস তো, সবখানে মেবি 27,990 এরকম প্রাইস।
জি ভাইয়া, 17,790 বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
790 টাকা বেস্ট প্রাইস। হ্যাঁ, G34
13,500, 300 নিচে আমরা কেউ সেল করি না। আজকে ধামাকা প্রাইস দেবো অনলি 12,000।
অনলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন। স্পেশালি আমার পাশে আজকে কি আছে অলরেডি দেখে বুঝে ফেলছেন, আমাদের বাবু ভাইয়া। আর বাবু ভাইয়া মানে হচ্ছে মার্কেটের চ্যালেঞ্জ একটা প্রাইস। অনেকে দেখি ভাইকে দেখার সাথে সাথে একটা ছোট্ট করে কমেন্ট করে দেন যে এই ভাই কিন্তু বরাবরই কিছু কিছু মডেলে ভালো প্রাইস দেয়। ভাইকে আজকে রিকোয়েস্ট করবো, কিছু কিছু মডেল না, মার্কেটের প্রত্যেকটা ডিভাইসে ইনশাআল্লাহ আজকে যেন একটা বেটার প্রাইস আমরা পেয়ে যাই এই ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আশা করবো আজকে ভালো প্রাইস থাকবে। আর আপনাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনাদের প্রতি পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। হ্যাঁ, আর ভাইদের সব লোকেশন হচ্ছে কিন্তু খুব ইজি একদম, মানে কি বলে এটাকে ভাইয়া, ওই যে পার্কিং দিয়ে ঢুকেই যে প্রথম শপ, এটা কিন্তু পেয়ে যাবেন।
এটা আপনার পার্কিং দিয়ে ঢুকে একদম মুখের দোকানে,
আমি একটু সহজ করে বলি, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 1, তাই না? শুরুতে বেসমেন্ট 1-এ শপ নাম্বার 86, শপের নাম HR telecom.
বেসমেন্ট ওয়ান। জি
আর সব ভিজিট করলেই মার্কেটে যত ডিভাইস পাওয়া যায়, অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ, মার্কেটের টপ নচ ভালো প্রাইস পেতে হলে চলে আসতে হবে আমাদের বাবু ভাইয়ের শপে, তাই না? আর যারা ঢাকার বাইরে আছেন যে ভাইয়া পিওর একটা ডিভাইস চাচ্ছি, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস চাচ্ছি, মার্কেটে ভালো প্রাইসও যাচ্ছি, কুরিয়ারে নিতে পারবো কিনা নির্ভয়ে, আমি বলি যে কোনো জেলা থেকে যে কোনো সময় ভাইয়ের কাছ থেকে যে কোনো ডিভাইস নির্ভয়ে পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
হাতে একটা পুরো ডিভাইস থাকলে ভাইয়ের কাছে নিয়ে আসলে এক্সচেঞ্জ করতে পারবেন, একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো সকল সুবিধা মিলিয়ে স্পেশালি ধামাকা প্রাইস নিয়ে কেমন হচ্ছে ভিডিও, পুরো ভিডিও দেখে রিকোয়েস্ট থাকলো। শেষে আমি বলবো ছোট্ট একটি কথা, আমাদের এই ছোটো চ্যানেলের দরদামকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে রেগুলার আপনার সামনে আমি চলে আসতে পারি। আর যে ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন নিশ্চয়ই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর আপনার থ্রুতে আমরা ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, আজকে ইনশাআল্লাহ আমি একদম সুপার প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তবে আমি motorola ফোন দেখাবো, motorola, জি motorola দেখাবো।
মানে motorola কিন্তু এখন মার্কেট কাঁপাচ্ছে লো বাজেটের মধ্যে ভাইয়া, না?
motorola র আপনার মোটো G24 পাওয়ার, হ্যাঁ G24 পাওয়ার, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোমের, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
পাওয়ার, ওরে বাপরে, নামের সাথে কাজের মিল আছে। ওকে, বিশাল ব্যাটারি,
এটা আপনার রাখবো, এটা 13,500, 300 নিচে আমরা কেউ সেল করি না। আজকে ধামাকা প্রাইস দেবো অনলি 12,990 টাকা, 12,990 অনলি আজকের জন্য।
অনলি 12,990। এটা কি ভালো প্রাইস তো?
জি ইনশাআল্লাহ, এটা শুধু আজকের জন্য ভাই।
আজকে
তারপরে যদি আপনারা ফোন দিয়ে আসবেন, দাম যদি কম বাড়া হয় ইনশাআল্লাহ কমায় দেবো, বাড়ায় দেবো।
কমে যায় ইনশাআল্লাহ, আরো কম থাকবে।
দেখবো আমি G34, G34 ভাইয়া, G34, G34 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর না, লেদার ফিনিশ করছে সব device. Motorola G34,
এটা আপনার রাখবো 17,790 টাকা, market challenging price 17,790, বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
challenging price 790 টাকা, বেস্ট প্রাইস। হ্যাঁ, G34 Motorola মধ্যে।
তারপর আপনার motorola আরও কিছু ফোন আছে, আমি বলে দিই। মোটো আপনার G84, মোটো G84, এটা হলো আপনার 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
G84, হ্যাঁ নতুন ডিভাইস, রাইট?
এটা আমি রাখবো অনলি অনলি 25,390 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
অনলি 25, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
500, 600, 700, 800 টাকা নিচে কেউ সেল দেয় না, আমি 25,390 টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বেস্ট প্রাইস।
তারপর হলো আপনার মোটো Edge 50 pro, মোটো Edge 50 pro একদম লেটেস্ট মোটো Edge 50 প্রোটা রাখবো ভাইয়া অনলি 45,490 টাকা, 490 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, Edge 50 Pro একদম লেটেস্ট, অনলি 45,490। ওকে, এছাড়াও S40, S40 new
S40 new, S40 new আছে, এটার দাম রাখবো মাত্র 32,500 টাকা, 32,500, জি।
32,500, 2800 টাকা। আচ্ছা, ওকে,
এবং অন্যান্য যে কোনো motorola ডিভাইস আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, iQOO চলে আসবো, লো বাজেটের মধ্যে Z6 Lite।
তারপর হ্যাঁ, iQOO আপনার Z6 lite, Z6 lite 6 GB RAM, 128 GB রোমের, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একদম 17,390 টাকা, 390 টাকা।
ওকে, কত? 17,390। এটা আসলে বেস্ট প্রাইস একদম।
iQOO Z9, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোমের ভাইয়া, 27,490 টাকা রাখবো, অনলি 27,490, চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ ভাই।
8 জিবি রোম, 27,000। এটা চ্যালেঞ্জিং প্রাইস তো, সবখানে মেবি 27,990 এরকম প্রাইস আছে, ভাইয়ের কাছে ভালো প্রাইস।
জি ভাইয়া, 27,490।
আচ্ছা, iQOO অন্যান্য ডিভাইসগুলো হবে না ভাইয়া?
তারপর iQOO আপনার Z7 Pro, এটা আপনার প্রাইস দেখা যাবে এখন 32,490 টাকা, 490 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোমের।
32,490। আচ্ছা আচ্ছা, নিউ 9, নিউ 9 প্রো,
তারপর iQOO নিও 9 আছে, হ্যাঁ ওই নিও 9ও দিতে পারবো, সমস্যা নাই, যে ইনশাল্লাহ দিব।
তবে মার্কেটে ভালো প্রাইস চাই ভাই প্লিজ।
আমি xiaomi কিছু প্রোডাক্ট দেখাবো।
রেগুলার সিরিজ। ওকে,
xiaomi প্রথমে দেখাবো একদম একদম কম দামি সেট, poco C55 ভাইয়া।
Poco C55, হ্যাঁ,
Poco C55 6 GB RAM, 128 GB ROM.
ওকে ওকে,
এটা আপনার আজকে ধামাকা প্রাইস দেবো ভাইয়া 10,790 টাকা, 790 টাকা ভাইয়া, 6/128 ভাইয়া, 6/128, 4 জিবি না ভাইয়া।
দেন না 10,790। এটা কিন্তু 4 64 না, 6 128। ওয়া, বেস্ট প্রাইস না ভাইয়া? Best price, best price, best price.
হ্যাঁ, তারপর আরেকটা কম দামের ভিতরে ফোন আছে ভাইয়া, xiaomi A3 ভাইয়া, 6 জিবি র্যাম, হ্যাঁ 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
O A3 দেখতে কিন্তু চমৎকার, চমৎকার দেখতে। ওকে,
এটা আপনার X9Bর মতো আপনার ক্যামেরা লুকস ভাইয়া।
হ্যাঁ, এই যে নার্জো 60-র মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রাখবো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, অনলি 12,590 টাকা।
হ্যাঁ, মানে লো বাজেটে দেখতে সুন্দর, স্টোরেজ বেশি লাগবে, এইটা নিতে পারেন।
জি ভাইয়া, 12,590, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিব ভাইয়া।
590 টাকা। Redmi A3,
Poco M6 Pro, Poco M6 Pro, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোমের।
okay, M6 Pro, হ্যাঁ, stylish device, দেখতে জোস।
এটা আমি রাখবো অনলি একদম ধামাকা প্রাইস দিচ্ছি ভাই, আসলে ধামাকা প্রাইস 15,890 টাকা, 15,890, 16,500-র নিচে কোনো দোকানদার সেল করে না ভাইয়া, 15,890 M6 Pro।
অনলি ওকে, কত? 15,890। আচ্ছা, ওকে, বেস্ট বেস্ট প্রাইস। M6 Pro কিন্তু, হ্যাঁ,
X6 ভাই, হ্যাঁ, poco X6, এটা আপনার 27,990 টাকা করে সব প্রাইজে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে
আজকে একদম স্পেশাল প্রাইস দেবো ভাই, স্পেশাল প্রাইস অনলি 27,290 টাকা।
ওকে ওকে, মানে অনেকটা ডিসকাউন্ট কিন্তু।
অনেক ডিসকাউন্ট ভাইয়া, মার্কেটে আপনি 27,290 টাকা X6 কেউ সেল করবে না ভাই।
আচ্ছা, কেসি মানে একটা টপ নচ প্রাইস বলা যায়, একটা ভালো প্রাইস।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার ফিঙ্গার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার।
হ্যাঁ,
এর বড় ভাইয়ের কাছে আসি, X6 Pro।
এটা X6 Pro, X6 Pro ভাইয়া, এটা আপনার 34 5 35 করে সেল করতেছে মার্কেট।
রাইট,
আজকের স্পেশাল প্রাইস হলো আপনার 33,790 টাকা, 790 টাকা, 33,790 X6 Pro।
দেন না 33,790, Poco X6 Pro কিন্তু। Okay,
তারপর Note 13 Pro 5G, Note 13 Pro 5G, Note 13 Pro 5G, এটা আপনার রাখতে পারবো 32,790 টাকা, 790 টাকা, 32,790।
Redmi Note 13 Pro 5G ডিভাইসটা, হ্যাঁ হ্যাঁ, 32,790, X6।
এটা কিন্তু মার্কেট প্রাইস ওর মধ্যে হয়ে গেছিলো আপনার 34,000-এর উপরে হয়ে গেছিলো এই ঈদের পরের ঘটনায়।
আচ্ছা ওকে,
এখন একটু কমে পাইছি, কমে রেট দিলাম। Note 13, Note 13 5G, 5G ভাইয়া, এটা একদম স্পেশাল প্রাইস দিব, special.
Redmi Note 13 5G, wow colour, wow wow colour. Okay, হ্যাঁ
এটা তো 26 5 27 ছিল, আজকের একদম স্পেশাল প্রাইস হলো 25,490 টাকা, 490 টাকা, 25,490 টাকা, 100% বেটার প্রাইস ভাই।
হ্যাঁ, 25,490, একদম বেটার প্রাইস তো ভাইয়া, একদম এক ভাই।
এবার হলো নোট 13, নোট 13 এটা হলো আপনার 4G, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, এটা কি অবস্থা এখন? Storage
এটা আসলে আমি বলতে পারি যে মার্কেট ভালো একটা প্রাইস দিব।
ওকে, ইনশাআল্লাহ
এটা আপনার 21, 20,700, 800 সবাই ভিডিওতে, অন্যান্য ভিডিওতে করছে।
বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা একবারে কমায় দেবো 20,390 টাকা, 20,390,
কত ভাইয়া? 20,390। এই মুহূর্তে বর্তমান বসুন্ধরা একটা বেটার প্রাইস
একদম হিট প্রোডাক্ট এবং হিট রেট ভাইয়া।
হিট। আচ্ছা, redmi Note 13 কিন্তু, redmi 13C, 13C,
এটা হলো আপনার redmi 13C, এটা কালারটা একটু দেখালাম, এটা স্পেশাল কালার।
এটা সিরামিক কালারের মতো, টাইসের মতো।
হ্যাঁ, এটা কালো কালার হয়, গ্রিন কালার হয়। হ্যাঁ, এটা 13C, 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
এটা আপনার রাখবো অনলি 14,990 টাকা, 14,990, 8 GB RAM, 256 GB ROM.
কত ভাইয়া? 14,990 টাকা। 8,200, মানে 16,000 কিন্তু চোখ বন্ধ করেছিল প্রাইস, এখনটা অনেক কমে গেছে।
জি ভাই, ছিল, কিন্তু আমি একদম একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি ভাই।
আচ্ছা ওকে, ভালো প্রাইস, মানে লো বাজেটে স্টোরেজ বেশি হলে এটা মাস্ট ট্রাই।
redmi 12, redmi 12 আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই।
ওকে,
এটা আমি রাখবো একদম স্পেশাল, স্পেশাল সব প্রাইসে কিন্তু ভাই স্পেশাল দিতেছি ইনশাল্লাহ।
স্পেশাল। আচ্ছা,
এটা হলো আপনার 13,690 টাকা, 690, 13,600 মানে 13,700 টাকা।
13,690, 690, 13,700 টাকায় redmi 12 কিন্তু।
এছাড়াও ভাই আছে আপনি দেখেন X6 নিও, হ্যাঁ X6 নিও, এই ফোনটা আপনার নিতে পারেন।
আচ্ছা, দেখতে সুন্দর। হ্যাঁ,
আমি কি কেটে দেখাবো একটু?
এটা হচ্ছে X6 নিউটা, wow,
X6 নিও, X6 নিও, এটা হলো আপনার ভাইয়া 12 GB RAM, 256 GB ROM, 12/256।
12,256।
এটা একদম স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া 23,990 টাকা, 12 GB RAM, 256 GB ROM ভাই, জি ইনশাল্লাহ 23,990 X6 নিও।
দেন না ভাই, এটা একদম challenging price. আচ্ছা, বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস 90 টাকা। ওকে,
ভাই আমি রিয়েলমির কিছু প্রোডাক্ট দেখাবো।
হট ডিভাইস Realme 10,
Realme 10, Realme 10 আপনার 4 GB RAM, 64 GB ROM, only 15,190 টাকা, 15,190।
15,190। এটা কি অ্যামোলেড স্ক্রিন? অ্যামোলেড C 55
জি Realme C55 ভাইয়া, এটার প্রাইস রাখতে পারবো 12,790 টাকা।
12,790।
আসলে আমি কিছুদিন আগে একটু সেল কম করেছিলাম, সত্যি কথা বলতে ভাইয়া এখন আমার 200-300 টাকা রেট বেশি ভাইয়া, এই জন্য আমি জিনিসটা খোলাসা করে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ অনেকে বলতে পারে যে ভাই আপনার আগের ভিডিওতে তো 12,500 টাকা দিছিলেন, কিন্তু এখন ভাই 12,500 টাকা মালটা কিনতেও পারি না।
500 ছিল, রাইট রাইট। আচ্ছা, একটু বেড়ে গেছে, 790।
যাই হোক, আমি 12,790 টাকা রাখবো, 12,790।
ওকে, রিয়েলমি C55
তারপর আমি বলতে পারি ভাই মার্কেট ভালো একটা প্রাইস দিচ্ছি, 790 টাকা ভালো প্রাইস।
better price colour না?
ভাই আপনার C67 ভাই, এটা আপনার গ্রিন কালার, এই কালারটা আপনার অস্থির একটা কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশনের জোস,
এটা আরেকটা, জি ভাই, এটা আরেকটা কালার আছে হলো আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। ওকে ওকে,
হ্যাঁ, রিয়েলমি C67, এটা 8 GB RAM 128 GB ROM, only 21,290 টাকা রাখবো ভাই, 290 টাকা। এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা ফোনের দাম হলো আপনার 23,000 টাকা, 22,990, 23,000।
21,290। হুম হুম ওকে,
সেই জায়গায় ডিসকাউন্ট দিয়ে আমি 21,290 টাকা রাখবো। একদম ইনঅ্যাক্টিভ ফোন, আজকে থেকে কিনবেন এবং আজকে থেকে ওয়ারেন্টি পিরিয়ড চালু হবে।
21,200। ক্লেম হবে।
C53 6 GB RAM 128 GB ROM ভাই, এটা আপনার 14,990 টাকা হলো আপনাদের মার্কেটিং প্রাইস।
C53, হ্যাঁ দেখতে সুন্দর লাগে। ওকে,
এটা আমি ডিসকাউন্ট প্রাইস দিয়ে একদম অফিসিয়াল প্রোডাক্ট দেবো 14,190 টাকা, 190 টাকা,
14,190। এই ডিভাইসগুলো না বাজেট কম হলেও ডিভাইসগুলো দেখতে সুন্দর, কনফিগারও ভালো।
অনেক ভালো প্রোডাক্ট। এবং আপনার Realme Note 50, Note 50 এটা জি ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট, 4 GB RAM 64 GB ROM এবং 4 GB RAM 128 GB ROM.
Note 50 এটা আরো দেখতে ভালো। ওকে, 28 GB ROM. ওকে,
4 GB 64 GB রাখবো 11,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 10,490, মানে 10,500।
10,500 টাকা।
আর 4 128টা ভাইয়া 11,490, মানে 11,500 টাকা রাখবো।
আচ্ছা, 1000 টাকা কম বেশি, হ্যাঁ, কিন্তু দেখতে কিন্তু অনেক দামি ডিভাইসের মতো।
জি ভাইয়া, অস্থির অস্থির জিনিস। এটা হলো আপনার N53, 8 GB RAM 128 GB ROM, 8 GB 128 GB N53 ভাইয়া, এটা রাখবো 14,290 টাকা, 290 টাকা N53।
ওকে, N53, হ্যাঁ, আচ্ছা, 14,290। আচ্ছা, N53।
এটা হলো নার্জো 60, নার্জো 60, এটা একদম বেস্ট প্রাইস দেবো ভাই 21,790, 700 না আরও 100 ডিসকাউন্ট, 690, 21,690, 21,690।
এরপরে আসি রিয়েলমির মধ্যে চমৎকার ডিভাইস, হ্যাঁ দেন না 21,790, তাহলে 690, একদম best price, in display fingerprint. মানে এই ডিভাইসটা এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেইন শুনিনি, ভালো একটা ডিভাইস, চমৎকার ডিভাইস।
না ভাইয়া, আসলে আর অনেক ভালো ফোন। আমি রিয়েলমির অন্যান্য যে ডিভাইসগুলো সেগুলো ফোন দিবেন ইনশাল্লাহ, আমি ফোনে আপনাদের প্রাইস বলে দেবো।
মানে আপনার চাহিদার যে কোনো রিয়েলমি ডিভাইস লাগলে ফোন করলেই হয়ে গেল।
জি ইনশাল্লাহ বলে দিব। তারপর আপনার ওয়ান প্লাসের N20 SE official device, এটা আসলে মানে অনেক ডিসকাউন্ট হয়েছে ভাই, অনেক ডিসকাউন্ট, 20-এর উপরে রেট ছিল।
আচ্ছা, official device, মানে এটা অবিশ্বাস্য, আমারও বিশ্বাস হয় না এত ডিসকাউন্ট কিভাবে।
4 GB RAM 128 GB ROM, মাত্র 14,190 টাকা রাখবো ভাই, 14,190।
14,190 টাকা অফিসিয়ালটাই কিন্তু।
C3 lite, C3 lite ওইটা রাখবো ভাইয়া 29,700 টাকা, 29,700 টাকা, একদম অফিসিয়াল প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ, Nord C3 Lite 29,700। আচ্ছা ওকে ভাই, এই যে honor ডিভাইস আছে কিছু, honor ডিভাইসগুলো দেখেছি।
হ্যাঁ, অনরের ডিভাইস আছে আপনার honor X7B আছে, X9B, X8B।
X7B, হ্যাঁ হ্যাঁ,
X8Bটা এখন একটু মার্কেট ক্রাইসিস ভাই।
ওকে,
X7Bটা আপনার দেওয়া যাবে। X7Bটা হলো আপনার অফিসিয়াল প্রোডাক্ট, এটা হলো আপনার unofficial, এখন মার্কেটে খুব ক্রাইসিস যাচ্ছে ভাই।
খুব কম। 9B, এটা তো খুবই চাহিদা, খুব চাহিদা।
X9Bটা হলো জি 12/256, এটা আপনার রাখবো আমি
মাত্র কমাই 33,690।
33,690 টাকা ভাই, 690 টাকা শুধু ভিডিওর প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু পাওয়াই যায় না, পাওয়াই যায় না খুঁজে।
পাওয়া যায় না ভাই এটা আসলে।
X9B ভাইয়ের কাছে 100% সিল প্যাক থাকবে।
এটা যখনই নেবেন বা যখনই আপনার কুরিয়ারে অর্ডার করবেন, দয়া করে ফোন দিয়ে আমাকে একটু দামটা কনফার্ম করে নেবেন, কারণ অনেক সময় দেখা গেছে মার্কেট ক্রাইসিস থাকলে আমাদের প্রোডাক্টের মানের দামও বেড়ে যায় একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু শিওর হয়ে নেবেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু
এই জন্য আমরা দেখা গেছে প্রোডাক্টটা ফোন দিয়ে বললে আমাদের জন্য একটু ভালো হয় ভাই।
সুবিধা হয়, সুবিধা হয়। আচ্ছা, X7B কত ভাই? X8Bটা নাই এখন, X8B
X8 beta ভাইয়া এখন মার্কেট ক্রাইসিস, কিন্তু এটা হঠাৎ করে আসে, অল্প কিছু প্রোডাক্ট আসে, এই জন্য আমরা ঠিক মতো এটা প্রাইসটা দিতে পারতেছি না।
আবার একটু প্রাইসটাও এখন বেশি একটু।
X8B 24,000 টাকা প্রাইস, এটা আমি রাখবো অনলি 22,990 টাকা, 990 টাকা।
আচ্ছা ওকে, 22,990 অফিসিয়ালটাই
এটা অফিসিয়াল ভাইয়া, এটা unofficial নিতে গেল আপনার 22,500 টাকা পড়ে, তা আমি অফিসিয়ালটাই দেবো ভাই 23,000 টাকায়, ঠিক আছে?
এরকমই দাম। আচ্ছা আচ্ছা, অফিসিয়ালটাই একদম ভালো হবে, চমৎকার হবে ডিভাইস, 100% অফিসিয়াল থাকবে,
এই জন্য আমি অফিসিয়াল unofficial না আসলেও আমার এর টেনশন নাই, কারণ অফিসিয়াল ফোনের দামই আমি কমে দিতে পারতেছি আপনাদেরকে।
অফিসিয়ালটা অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা,
03টা ভাইয়া একদম ডিসকাউন্ট প্রাইসে আমি ইনশাল্লাহ দিব। এটা হলো আপনার 11,990 টাকা প্রাইস ভাইয়া, অফিসিয়ালটা 11,490 টাকা ভাইয়া, 490 টাকা।
অফিসিয়াল প্রাইস, হ্যাঁ 11,400, মানে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি
আচ্ছা, এছাড়া ওপ্পোর যে কোনো ডিভাইস লাগলেও তো নিতে পারবো নাকি?
জি।
ওপ্পোর
এটা হলো আপনার অপ্পোর A38 ভাই, A38, A38টা আপনার এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিব ইনশাল্লাহ।
38 মাত্র
এটা হলো আপনার কাস্টমার প্রাইস, এটা কিন্তু ডিসকাউন্ট হয়েছে অলরেডি 1000 টাকা কমে গেছে।
অফিসিয়াল প্রাইসের চেয়ে ওরাই আবার কমাই দিছে।
হ্যাঁ অফিসিয়াল জি কমছে।
আচ্ছা ওকে,
তো A38 6 GB RAM 128 GB ROM যেটা, এটা ছিল আপনার 16,990 টাকা, এখন প্রাইস হলো আমাদের কোম্পানির 15,990।
আচ্ছা ওকে, হ্যাঁ
আমি আরও ডিসকাউন্ট দিয়ে এটা 15,190 টাকা করে দেবো।
আচ্ছা, আরও টোটাল 800 টাকা ডিসকাউন্ট, মানে টোটাল 1800 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 1800 টাকা, কোম্পানি কমেছে 1000, আমি দিলাম আরও 800।
আর gaming device
40i, hot 40i হলো আপনার 8 GB RAM 128 GB ROM, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এটা আপনার রাখবো 12,990 টাকা। 14,000 টাকা কাস্টমার প্রাইস, 12,990 টাকা রাখবো ভাই।
12,990, কিন্তু গেমিং ডিভাইস একটা 1000 টাকা ডিসকাউন্ট।
তারপর ভাইয়া রাখবো আপনার নোট 30, ইনফিনিক্সের নোট 30, এটা হলো আপনার 18,990 টাকা। হ্যাঁ 90 টাকা এমআরপি প্রাইস, আমি সেটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখবো অনলি 17,390 টাকা।
18,990, 17,390।
17,300 মানে 1600 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
তাহলে আপনার নোট 40 প্রো, নোট 40 প্রো, এটা আপনার 8 জিবি র্যাম 256, 12 256, হলো আপনার 34,990 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা আমি রাখবো 32,990 টাকা।
একদম লেটেস্ট ডিভাইস, অফিসিয়াল প্রাইস মানে 1000 টাকা ডিসকাউন্ট।
32,000, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 2,000 টাকা।
ও 2000 ডিসকাউন্ট, সরি সরি, 20 Pro plus 5G।
এই যে Spark 20 pro plus curve display ভাই, এই ফোনটা কিন্তু অনেক ভালো একটা ফোন, অস্থির লেভেলের ফোন এবং কমের ভিতরে এটা খুবই ভালো।
এবং খুব চাহিদা, খুব চাহিদা।
এটা হলো আপনার 26,990 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে 25,790 টাকা রাখবো।
অফিসিয়াল প্রাইস মাত্র, এবং সেম গ্যারান্টিযুক্ত, সেম 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস,
100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং আপনার যে কোনো পার্টস গ্যারান্টি, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঠিক করে নিতে পারবেন।
চেক করে নিয়েন আপনি।
ক্যামন 20, 8 জিবি র্যাম 256 জিবি রোম ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা কিন্তু
জি ভাইয়া, ক্যামন 20 8 256 জিবি রোম, এটা আপনার রাখবো ভাইয়া 18,990 টাকা, 990, এটা 19,990 টাকা প্রাইস, 18,990 টাকা রাখবো ভাই।
18,990, ডিসকাউন্ট দিয়ে প্রাইস 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, কেমন 20 প্রো, স্পার্ক 20 প্রোটা কেমন ভাইয়া?
স্পার্ক 20 প্রোটা ভাইয়া এটা হলো আপনার 8 GB RAM 256 GB ROM, এটা রাখবো ভাইয়া 19,990 টাকা ভাইয়া।
19,990,
20,990 টাকা প্রাইস, 19,990 টাকা রাখবো।
990 টাকা। আচ্ছা,
মানে টেকনোতে কিন্তু আমি স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া, ডিসকাউন্ট মানে পুরাই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আচ্ছা ওকে। আচ্ছা টেকনো, এটা হচ্ছে স্পার্ক গো 2024, সবচেয়ে কম দাম এটা।
স্পার্ক গো ভাই, স্পার্ক গো, স্পার্ক গো 24 মানে 2024 সালের মডেল, এটা আপনার 10,700 টাকা প্রাইস, এটা আমি 10,100 টাকা রাখবো ভাই, 10,100।
আচ্ছা, 10,100 100 টাকা, ওকে, ভালো প্রাইস, খুব খুব ভালো প্রাইস।
এটা জাস্ট কেনা দামই দিচ্ছে আপনাদেরকে, মানে কাস্টমারকে আসলে টেকনো যে একটা ভালো ফোন, এটা এই জন্য আমি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, 90 হার্জের রিফ্রেশ রেট, ভালো ডিভাইস, এটা খারাপ না।
হ্যাঁ,
আচ্ছা 20C কেমন দেবেন স্পার্ক 20C?
Spark 20C, Spark 20C ভাইয়া ডিভাইস হলো দুইটা, একটা হলো 8/128, একটা হলো 4/128।
আচ্ছা আচ্ছা,
8/128-এর রেট রাখবো ভাইয়া 12,890 টাকা, 12,890।
12,890।
এটা হলো আপনার 13,500 টাকা প্রাইস কোম্পানির, আমি 12,800 টাকা রাখবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডিসকাউন্ট থাকতেছে। আর 4 128?
আর 4 জিবি 128 জিবি যেটা, সেটা হলো 11,490 টাকা রাখবো।
আচ্ছা ওকে, ডিসকাউন্ট কনফার্ম থাকবে, শিওর শট।
ডিসকাউন্ট মানে <laughs> পুরাই ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ওকে, এবার স্যামসাং এ আসবো ভাইয়া, আরো বেশি ডিসকাউন্ট চাই।
স্যামসাং এর একদম একদম লেটেস্ট মডেল A55, A55 দুইটা ডিভাইস ভাইয়া, 12 জিবি র্যাম 256 জিবি রোম এবং 8 জিবি র্যাম 128 জিবি রোম।
A55 5G। ওকে,
হ্যাঁ, 8/128টা রাখবো ভাইয়া আপনার 38,490, 490।
38,490।
আর 12 জিবিটা হলো ভাইয়া 43,990 টাকা।
আচ্ছা, এগুলো কি ভালো প্রাইস দিচ্ছেন তো ভাইয়া?
100% ভালো ভাইয়া, ভালো প্রাইস জি ইনশাল্লাহ।
ভালো প্রাইস, আপনি যাচাই করে দেখতে পারেন। আচ্ছা ওকে, A15 ভাইয়া, A15 কিন্তু খুব ভালো লাগে ডিভাইসটা।
A15 একদম সুপার প্রাইস দেবো, সুপার প্রাইস।
আচ্ছা দেন না, 5G আর 4G দুটোই আছে কিন্তু।
5Gটা আপাতত নাই, মার্কেটে আসতেছে ভাইয়া 4Gটাই।
আচ্ছা ওকে,
হ্যাঁ, A15 4G, এটা আপনার 8/128, 19,000 18,500-র নিচে কোনো দোকানদারি কিন্তু ভাই সেল করে না।
রাইট,
আমি ধামাকা প্রাইস দেবো অনলি 17,690 টাকা, 690 টাকা only video price.
17,690। A15 কিন্তু, হ্যাঁ আপনি যাচাই করবেন, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো price.
A15 ভাই, 8 জিবি র্যাম 128 জিবি রোম ভাই। A34, A34 5G এটা দিব ভাইয়া 27,490 টাকা, 490 টাকা, 8 জিবি র্যাম 128 জিবি রোম ভাই, 27,490।
A34 5G 27,490, 28 জিবি রোম। আচ্ছা খুবই ভালো প্রাইস। আচ্ছা ওকে, F34 5G।
এবং স্যামসাং এর F34, F34 ভাইয়া রাখবো, এটা একদম স্পেশাল একটা প্রাইস দেবো ভাই।
আচ্ছা দেন না ভাইয়া।
21, 21 5 সবাই সেল করে, হ্যাঁ 21-এর নিচে কেউ সেল করে না, একদম ধামাকা প্রাইস দেবো 20,190 টাকা, 190, শুধু ভিডিওর জন্য, দরদামের ভিডিওর জন্য ভাই, ভিডিওর জন্য ভাই।
20,190। ভিডিওর জন্য, জাস্ট ভিডিওর কথা বলতে হবে কিন্তু, এসে ভিডিওর কথা বলতে হবে।
আরেকটা হলো A35, A35টা হলো 33,490 টাকা, 490 টাকা।
33,490। আচ্ছা ওকে, আচ্ছা ভালো প্রাইস থাকবে তো ভাইয়া?
এবং S24 ultra, S23 ultra যে ইনশাল্লাহ ফ্ল্যাগশিপ ফোন, জি আমিও কমায় দেবো ভাই, সমস্যা নাই, লাখের নিচে চলে আসছে S23 ultra, ডিভাইসও কম দামে দিব।
প্রাইস কিন্তু কমে গেছে অনেক। আচ্ছা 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 ভাই, এই যে প্যাডগুলো একটু বলেন তো, অনেকে চাহিদা আছে তো প্যাড সম্পর্কে।
হ্যাঁ, এই যে প্যাড X8 3 GB র্যামের ভাই, 12,600 টাকা রাখবো, 12,600, অফিসিয়াল ফোন, এক বছরের একদম কোম্পানির ওয়ারেন্টি আছে এক বছরের।
Honor pad X8 12,600 টাকা এবং অফিসিয়াল, আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আচ্ছা যে প্যাড 8টা কেমন?
প্যাড 8টা এটা হলো আপনার 22,500 টাকা রেট আছে, এটা ডিসকাউন্ট দিয়ে 21,490 টাকা রাখবো, অফিসিয়াল ভাইয়া।
আচ্ছা এটা কিন্তু 100% অফিসিয়াল।
আরেকটা Xiaomi pad 6 আছে ভাইয়া, কনফিগার মানে অনেক অস্থির কনফিগার।
আচ্ছা Xiaomi pad 6 আছে, এটা তো একদম কনফিগার অনেক ভালো ভাইয়া, প্যাড 6।
এটা আপনার যাদের অফিসিয়াল কাজের জন্য নিতে চান তাদের জন্য আমি বলতে চাই, এটার যে মানে ব্যাটারি যে পাওয়ার, 8840 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 870 ভাই।
হেভি হেভি কাজের জন্য। ওরে বাপরে, বিশাল পাওয়ার
হ্যাঁ, একদম মানে অস্থির লেভেলের একটা ট্যাব।
কি লাগে, অনেক ফাস্ট হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এমআই প্যাড 6 এটা রাখবো একদম ডিসকাউন্ট প্রাইস 36,490 টাকা।
36,490।
36,490, এটা 40, 38 এরকম সেল করছি, 36,490 টাকা।
আচ্ছা, অনেক প্রাইস ড্রপ, অনেক প্রাইস ড্রপ।
জি, ফোন দেখাবো আইটেলের।
ও আচ্ছা, আইটেল।
আইটেলের এই ফোনটা দেখেন, খুবই সুন্দর চমৎকার বডি।
ও আইটেল তো আমাদের দেশীয় ব্র্যান্ড এবং অফিসিয়াল, তাই না ভাইয়া?
হ্যাঁ, একদম দেশীয় ব্র্যান্ড, একদম খুবই চমৎকার একটি ফোন।
মানে এটা কি ডাইনামিক আইল্যান্ড নাকি এই উপরে?
<laughs> এটা হলো আপনার P55।
ওরে বাপরে, ও P55 এইটা, হ্যাঁ সুন্দর তো।
হ্যাঁ, P55, জি ভাইয়া, P55, 8 GB RAM, 128 GB ROM এবং 4 জিবি র্যাম, 128 জিবি রোম, দুইটা ডিভাইস হয়।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
8 জিবি র্যাম, 128 জিবি রোম রাখবো ভাইয়া 11,490 টাকা, 490 টাকা।
11,490। আচ্ছা, হাতে নিলে মনে হয় না যে এত কম দামি বা চিপ না, ভালোই আছে, প্রিমিয়াম
ভাই এটা বুঝাই জানা যে এটা একটা আইটেলের ফোন, বুঝাই জানা, আইটেল লেখাও নাই।
বুঝে।
অনেকে আইটেল মনে করলে অনেকে নিতে চায় না ভাই, মনে করে আইটেল নিব, কিন্তু এটা আইটেল হলো আপনাদের জন্য দেখেন না, আইটেল লেখে নাই, কিন্তু লেখা পাওয়ার।
পাওয়ার লেখা, হ্যাঁ, ডিজাইন বাই আইটেল পাওয়ার, ছোট্ট করে।
P55 মানে পাওয়ার সিরিজ আর কি, ওদের সবচেয়ে ভালো ফোন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এটা ভালো হবে, ভালো হবে ডিভাইসটা।
জি, আপনি A70, 4 GB RAM, 64 GB ROM ভাইয়া 8600 টাকা রাখবো।
ওকে, awesome.
আর 4 128টা, 4 128টা ভাইয়া 9700 টাকা।
8600 এবং অফিসিয়াল ডিভাইস 9700 টাকা। ওকে, এবং অসাম সিরিজ।
অসাম, মানে P55 plus, P55 plus এটা একটা অস্থির লেভেলের জিনিস, আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আরো ভালো মেবি।
এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম ভাই, 45 ওয়াটের পাওয়ার চার্জ দিচ্ছে, মানে 45 ওয়াটের চার্জার।
আরে বাপরে, এনএফসি সাপোর্টেড, ভালো। চার্জার বিল্ট ইন দেয়াই আছে, 90 হার্জের রিফ্রেশ রেট আছে।
হ্যাঁ, এনএফসি ইউজ করতে পারবেন, এনএফসিও আছে।
হুম
এটা হলো আপনার 90 হার্টজ রিফ্রেশের সেট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ, এটা আপনার রাখবো 8 জিবি 256 জিবি 14,500 টাকা প্রাইস।
হুম হুম মাত্র অনলি 13,790 video price, same kind.
এটা আমার ভিডিও প্রাইস থাকবে অনলি 13,790 টাকা, 790 টাকা অনলি ভিডিও প্রাইস ভাইয়া। A05s 232, এটা কম দামি, যাদের একবারে কম দামের ভিতরে দরকার, কাউকে গিফট করা দরকার, এই ধরনের লোকদের জন্য বলবো।
হ্যাঁ, এটা কেমন প্রাইস? কম দামের মধ্যে মেবি, লো বাজেটের একটা বিগিনার। হ্যাঁ হ্যাঁ, জাস্ট কথা বলার জন্য
জি, এটা হলো আপনার অনলি 6,990 টাকা রাখবো, 7,000 টাকা রাখবো।
7,000 টাকা। তবে নেট আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
জি, তারপর হলো আপনার ভাইয়া S23, S23, হ্যাঁ, এটা হলো আপনার 4 জিবি র্যাম।
S23 4G, হ্যাঁ, এটা এক সময় ভালোই চলতো।
জি, এটা এখনও ভালো চলে ভাই।
আচ্ছা,
S23 4 GB RAM, 128 GB ROM এবং 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 4 128, 8 128, 4 128টা এটা রাখবো ভাইয়া 9,100 টাকা।
হ্যাঁ,
আর 8 128টা ভাইয়া এটা রাখবো অনলি 10,100 টাকা।
9100।
ইনোভা 30, ইনোভা 30 এটা হলো 8 128, আর এটা 6 128 আছে ভাই।
ইনোভা 30, হ্যাঁ, 8 128 আবার। ওকে, হুম
8 128টা রাখবো 12,200 টাকা, 6 128টা রাখবো 11,200 টাকা।
হুম 108 ক্যামেরা আবার, হ্যাঁ, 5000 এমএএইচ এর বিশাল ব্যাটারিও আছে।
জি
I think খারাপ হবে না ডিভাইসগুলো, না ভাইয়া?
জি ভাইয়া, আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমাদের ভিডিওটা পুরাটাই ধৈর্য সহকারে দেখছেন, সেজন্য আপনাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ যে কাস্টমারগুলো ভাইয়ারা ভিডিওটা দেখছেন কষ্ট করে।
রাইট, ধন্যবাদ। ওকে, হুম,
আর দরদামকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, একদম এটা আমাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো।
একদম একদম সাবস্ক্রাইব করে দিন।
আমার যত নতুন নতুন ভিডিও যদি সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
আপনারা দেখবেন সবার আগেই।
আর যে কোনো ফোনের জন্য যদি কুরিয়ার করতে চান, আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা কুরিয়ারে বুকিং দিয়ে দিবেন।
ওকে,
1020 টাকার বিনিময়ে কুরিয়ারে বুকিং দিবেন, যেখানে আপনাদের কুরিয়ারটা আছে অফিস, সেই অ্যাড্রেসটা দিলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো।
সেইখানে পেয়ে যাবেন আপনি। ওকে ইনশাল্লাহ। ওকে, এছাড়াও এক্সচেঞ্জের সুবিধা আছে, ভাইয়ের কাছে প্রি অন কিছু ডিভাইসও আছে।
জি, আর আমাদের কাছে আপনার যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যদি আপনার ফোনটা ভালো থাকে। খারাপ ফোন তো নিয়ে আসবেন না, ভালো ফোন থাকলে নিয়ে আসেন, কাগজপত্র সব নিয়ে আসবেন, বক্স সেট এবং আপনার ভোটার আইডি কার্ড, এটা হলো নিয়ম।
রাইট রাইট রাইট,
এটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি যদি সেট এক্সচেঞ্জ করতে চান করতে পারবেন, অথবা পুরান ফোনটা বিক্রি করে আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন, সুবিধাগুলো আছে।
টাকাও নিতে পারবেন। ওকে, তো ভাই আজকে কি বিদায় নিব আমরা?
এবং জি ইনশাল্লাহ ভাই। আর আমার হ্যাঁ ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাই আমাদের প্রায় 32টা ব্যাংকের ইএমআই আছে।
এছাড়া কি ওই যে ক্রেডিট কার্ড ইএমআই সুবিধা, ওরে বাপরে, সব ব্যাংকে বলা যায়,
হ্যাঁ, 6 মাস 12 মাসের ইএমআই আছে, ইএমআই আপনারা করে নিতে পারবেন। এবং আমাদের ফোনগুলো নিলে ফোনের সাথে আপনি যে কভার অ্যাক্সেসরি সেগুলো ইনশাল্লাহ কম দামে নিতে পারবেন।
ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব।
জি ইনশাল্লাহ কম দামে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাইয়া, আজকে কি ভালো প্রাইস ছিল তো না আশা করা যায়?
জি ইনশাল্লাহ ভাইয়া চেষ্টা করছি ভালো প্রাইস দেওয়ার জন্য।
ওকে,
আশা করি যারা আমার ভিডিওগুলো দেখবেন আশা করি সবাই বলবেন যে না ভাই ভালো প্রাইসই দিছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, জিতে যাবেন আপনারা সবাই। হ্যাঁ ওকে, তো বাবু ভাই আপনার কাছে আসলে অনেক বেশি ভালো লাগে, প্রত্যেকটা ডিভাইস 100% ইনঅ্যাক্টিভ প্লাস ভালো একটা প্রাইস আমরা মার্কেটে পেয়ে যাই। তো আপনি ভালো থাকেন, নেক্সট টাইম আবারও দেখা হচ্ছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।